সব কেক খেয়ে ফেলবো।
কেক আছে কেক, বাচ্চারা সুন্দর সুন্দর মজাদার কেক আছে, তাড়াতাড়ি এসে নিয়ে যাও।
মা দেখো কেকওয়ালা এসেছে, আমাকে একটা কেক কিনে দাও না মা, আমার কেক খেতে খুব ইচ্ছে করছে, আমাকে একটা কিনে দাও না মা, কেক খেতে আমার খুব ভালো লাগে।
ও, তুই কেক খাবি? ঠিক আছে মিটু, চল। কোন কেকটা খাবি তুই গিয়ে পছন্দ কর। আমার মিটু কেক খেতে চেয়েছে আর আমি দেব না কিনে? তুই যেটা খাবি আমি তোকে সেটাই কিনে দেব। আরে কেকওয়ালা দাদা, আপনার দোকানে সব থেকে ভালো কেক আমার দুই বাচ্চাকে দিন তো, ওরা যেটা খেতে চায় সেটাই দিন।
মিলি দেখ, মিটু ও বেলা কেক খাচ্ছে, আমারও না কেক খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই। চল গিয়ে দেখি একটা কেক বাকিতে দেয় কিনা। কেকওয়ালা কাকু, আপনি আমাকে একটা বাকিতে কেক দেবেন? আমার কাছে যে আজকে কোনো টাকা নেই, আমি কালকে টাকা নিয়ে এসে আপনাকে টাকা দিয়ে দেব।
না গো মামনি, আমি তো কাউকে বাকিতে কেক দেই না। বাকিতে যদি তোমাকে দেই তাহলে স্কুলের সব বাচ্চাকেই দিতে হবে। আগে তুমি টাকা নিয়ে এসো, তারপর কেক দেব।
টুম্পা, তোর কাছে টাকা নেই? আমার কেকটা তুই খেয়ে নে, আমি তো কেক খেয়েই নিছি, আমারটা তুই খেয়ে নে। মা আমাকে আবার কেক কিনে দেবে।
আরে মিটু, তোর তো দেখছি খুব দরদ উতলে উঠছে টুম্পার জন্য। নিজের কেকটা টুম্পাকে দিয়ে দিচ্ছিস, তুই কি খাবি? আর তোকে আমি আবার কেক কিনে দেব। আমার টাকা এত বেশি হয়নি যে ছোট লোকের বাচ্চাদের জন্য টাকা খরচ করব। নিজে খাচ্ছিস, নিজেই খা।
মিঠুর মায়ের মুখে এসব কথা শুনে টুম্পা মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে যায়। আর বাড়ি গিয়ে টুম্পা তার ঘরের ভেতর অনেক কান্না করতে থাকে। তার কান্নার শব্দ শুনে সেখানে তার মা আসে।
কি রে টুম্পা, কি হয়েছে তোর? সেই কখন তুই স্কুল থেকে ফিরেছিস, এখনো জামা কাপড় চেঞ্জ করিসনি। আর তোর কি হয়েছে, তুই এভাবে বসে কাঁদছিস কেন? আমাকে বল মা।
তুমি আমায় একটা টাকাও দাও না স্কুলে যাওয়ার জন্য। আজকে স্কুলে কেকওয়ালা এসেছিল, মিটু বেলাওয়ালা অনেক কেক খেলো। আমি একটা কেক বাকিতে চাইলে আমাকে দিল না। তুমি আমাকে টাকা দাও না মা, আমি কেক খাবো। আমার না কেক খেতে খুব ইচ্ছে করছে, দাও না মা।
টুম্পা, মা আমার, আমার কাছে তো বেশি টাকা নেই রে মা, অন্যের বাড়িতে কাজ করে কিছু টাকা জমিয়েছি সংসার খরচের জন্য। এই নে, এই টাকাটা দিয়ে তুই কেক কিনে খা যা।
ইয়ে, আমার মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে, এবার আমিও কেক খাবো। তুমি অনেক ভালো মা। লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কি যে মজা লাগছে আমার আজকে, আমার খুব ভালো লাগছে। অবশেষে মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। কত কান্নাকাটি করার পর অবশেষে মা আমাকে টাকা দিয়েছে। আমি এখন মজা করে কেক খাবো। হ্যাঁ, কেক থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে। আহ, আমার এত শখ করে কেনা কেকটা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। এবার আমি কি খাবো? এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য এটা হয়েছে। কত কষ্ট করে কান্না করে মার কাছ থেকে টাকা নিয়ে কেকটা কিনলাম, আমি কেকটা খেতেও পারলাম না। আমার কেক।
আহারে, আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। ইস, কত কাঁদছে। আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই যে মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে কি এত কাঁদতে হয়? যাও বাড়িতে গিয়ে টাকা নিয়ে বাজার থেকে আরেকটা কেক নিয়ে আসো, নিয়ে এসে খাও। আর কেঁদো না, আর কেঁদো না গো।
চুপ থাকো তো গাছ, তুমি একদম চুপ থাকো, কোনো কথা বলবে না। তোমার শিকড়ে হোঁচট খেয়ে পরেই আমার এরকম অবস্থা হয়েছে, আর তুমি আবার কেক কেনার কথা বলছো। টাকা কোথায় পাবো শুনি? আমার মা অন্যের বাড়িতে কাজ করে টাকা জমিয়ে আমাকে কেক কেনার টাকা দিয়েছিল। কত দিনের শখ ছিল আমার, হলো না, আর হলো না আমার কেক খাওয়া।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক গরিব। আমার শেকড়ে পড়ে তার কত কষ্ট করে কেনা কেকটা পড়ে গেল। এবার আমি ওর আনন্দ আবার ফিরিয়ে দেব। অনেকদিন হলো কোনো গরিব অসহায়কে সাহায্য করিনি, এবার যখন সুযোগ হয়েছে তবে একেই সাহায্য করি আমি। শোনো মেয়ে, আমার জন্য যখন তোমার কেকটা নষ্ট হয়েছে তবে এর জরিমানা আমি দেব তোমাকে। আমার ডালে যে ফুল আছে এই ফুলটা তুমি নিয়ে যাও বাড়িতে গিয়ে রোপণ করে দিও। এটা কোনো সাধারণ ফুল না, এটা একটা জাদুর ফুল।
তুমি যখন এত করে বলছো, আমি তোমার ফুল পেড়ে নিয়ে যাব, তারপর তোমার কথা মতো রোপণও করে দেব।
কিরে টুম্পা, বাড়ির উঠানে অযথা মাটি খুঁড়ছিস কেন? আর তোর গাছে দেখছি একটা অদ্ভুত রঙের ফুল, ফুলটা তুই কোথা থেকে নিয়ে এসেছিস রে?
আরে আরে মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলে গেছি, দাঁড়াও সবটা তোমাকে খুলে বলছি।
এরপর টুম্পা তার মাকে সব কথা খুলে বলল।
এসব কি বলছিস রে টুম্পা? গাছ আবার কখনো কথা বলে নাকি? শরীর টরীর সব ঠিক আছে নাকি তো? এসব দিনের বেলা স্বপ্ন না দেখে যা গিয়ে পড়তে বস। আমি পুকুর থেকে পানি নিতে যাচ্ছি। মাথাটা গেছে একদম আমার মেয়ের। গাছ নাকি আবার কথা বলে।
একথা বলে টুম্পার মা সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে টুম্পা উঠানে এসে দেখল একটি কেকের গাছ। এটা দেখে টুম্পা আনন্দে লাফাতে লাগল।
মামা, এ কি দেখছি আমি? কালকে যে ফুলটা রোপণ করেছি সেটা থেকে দেখি একটা কেকের গাছ হয়েছে। ও, এই জন্যই গাছটা আমাকে বারবার ফুল নিয়ে আসার কথা বলছিল। কি মজা, কি মজা, এবার আমিও পেট ভরে কেক খেতে পারবো।
খবরদার বলছি টুম্পা, এই গাছের কেক একটাও খাবি না। আমার কেমন যেন সন্দেহ সন্দেহ লাগছে। ফুল পুঁতে কোনোদিন নাকি আবার গাছ হয়েছে, আবার সেই গাছে নাকি কেকও ধরছে। কেমন যেন সন্দেহ হচ্ছে আমার। এটা আবার কোনো ডাইনির কাজ না তো? তুই যেন কালকে কোন গাছের কথা বলছিলি, আমাকে নিয়ে চল সেই গাছের কাছে, আমিও দেখতে চাই সেই গাছকে।
ঠিক আছে মা, চলো। এই যে মা, এটাই সেই গাছ যে আমাকে ফুল দিয়েছিল।
কে গাছ বলো, কেন তুমি আমার মেয়েকে ফুলটা দিয়েছো?
যেটা থেকে একটা কেকের গাছ হয়েছে। নিশ্চয় তোমার কোনো খারাপ মতলব আছে, তাই না? এই কেক খেলে নিশ্চয় আমাদের কোনো ক্ষতি হবে। না না গো, তুমি আমাকে সম্পূর্ণ ভুল বুঝছো। তোমার মেয়ের মুখে শুনেছি তোমরা অনেক গরিব, তাই আমি তোমাদের সাহায্য করার জন্য ওই জাদু ফুলটা দিয়েছি। ওই ফুলটা থেকে একটা কেকের গাছ হবে, যেগুলো তোমরা খেতে পারবে আর বাজারে বিক্রি করে কিছু টাকা উপার্জন করতে পারবে। বিশ্বাস করো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তুমি সত্যি বলছো? আমি শুধু শুধু তোমাকে ভুল বুঝলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও গো গাছ। আমি নিশ্চয়ই তোমার দেওয়া কেকগুলো খাবো ও বাজারে বিক্রি করব। তবে শোনো, তুমি ওই গাছ থেকে দুইবার কেক ধরবে, একবার দিনে ও একবার রাতে। দিনের কেকগুলো তোমরা খাবে এবং বাজারে বিক্রি করবে, আর রাতের কেকগুলো তোমরা ছোবেও না, একদম খাবেও না, বুঝেছো? এবার তাহলে যাও বাড়িতে। নে নে টুম্পা, কেকগুলো তাড়াতাড়ি করে পেরে নে। কেকগুলো দেখতে মনে হচ্ছে অনেক সুস্বাদু। কেকগুলো নিয়ে বাজারে বিক্রি করতে হবে। মনে হয় কেকগুলো বাজারে সবাই কিনে নেবে, আর আমরা অনেক টাকা উপার্জন করব, আর আমাদের অভাবও দূর হয়ে যাবে।
ওই গাছ আমাকে একদিন অপমান করেছিল, একটা ফুল পেড়ে নষ্ট করেছিল বলে ও আমাকে অপমান করেছে। সেদিনই আমি মনে মনে পণ করেছিলাম ওর কিছু একটা ক্ষতি করতে হবে। আজ আমি সেই সুযোগ পেয়েছি। শেফালির মেয়েকে সাহায্য করেছে, আমি ওই কেকের গাছটা শেষ করে দেব। আজকে আমি আমার প্রতিশোধ নেব। আজকে আমি এই গাছের সব কেক খেয়ে ফেলবো। গাম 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 নাম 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 নাম। এটা কি হচ্ছে আবার? আমার মুখ দিয়ে রক্ত বমি হচ্ছে কেন?
আমি আগেই জানতাম ওই ডাইনি এরকমই কিছু একটা করবে, তাই তো আমি ওই গাছের রাতের কেকগুলোতে বিষ মাখিয়ে দিয়েছিলাম, আর সেটা খেয়ে ডাইনি শেষ হয়ে গেল। হা হা হা।
এরপর থেকে শেফা শিয়ালিনী ও তার মেয়ে টুম্পা জাদু কেক বাজারে বিক্রি করে অনেক বড় লোক হয়ে যায় এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
বন্ধুরা, তোমরা যারা নিজের মা বাবাকে ভালোবাসো তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।